বয়স বাড়লে মানুষের কি বাড়তে থাকে? বয়স বাড়লে প্রকৃত মানুষ যারা, আজকাল তো সবাই প্রকৃত মানুষ নয়, প্রকৃত মানুষের ধৈর্য বাড়ে, সহ্য শক্তি বাড়ে, অন্যের জন্য ভালোবাসা বাড়ে, কারণ পৃথিবীতে সে প্রবীণ হচ্ছে এবং একই সঙ্গে অভিজ্ঞতা বাড়ে জীবনের। বয়স বাড়লে এগুলো হয়। এই জন্য আমাদের শাস্ত্রে বলা ছিল বয়স্ক মানুষদের সম্মান করতে হবে। কিন্তু যে সঠিক মানুষই হয়নি, বয়স্ক মানুষ, সে অন্যায় করছে, অন্যায় করতে উদ্দীপিত করছে অন্যকে, নবীনের ক্ষতি চাইছে, তাহলে সে কখনো শ্রদ্ধার যোগ্য নয়। বয়স বাড়লে মানুষের এই জিনিসগুলো বাড়তে থাকে, অন্যকে সম্মান দেওয়ার প্রবৃত্তি। কারণ আমাদের যখন বয়স কম থাকে তখন যৌবনের উন্মাদনায়, অহংকারের প্রাবল্যে আমরা অনেক ভুল করি, কিন্তু যখন আস্তে আস্তে বয়স বাড়ছে আমাদের মধ্যে এগুলো রিপুগুলো সংযমিত হতে থাকে, আমরা বুঝতে পারি জীবনের মূল গন্তব্য। তা এটাই হচ্ছে কথা যে বয়স বাড়লে এগুলো বাড়ে। আর যারা এগুলো বুঝতে পারেন না, বয়স বেড়েছে, শুধু দেহের বয়স বেড়েছে কিন্তু মনটা বাচ্চাদের মতো রয়ে গেছে, ঝগড়াঝাটি, অশান্তি, পেছনে কথা বলা, পেছনে লাগা, এগুলো যাদের আছে তারা বয়স্ক নন, তারা বাচ্চার থেকে অধম। তাদেরকে করুণার নজরে দেখুন, হেসে উড়িয়ে দিয়ে এগিয়ে যান। পরবর্তী পর্বে আলোচনা হচ্ছে, সঙ্গে থাকুন।